না সারতেছি।
হ্যালো এভরিওয়ান, আবারও আমরা চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে আমাদের জেডির কাছে। হ্যাঁ, জেডি আজকে আপনাদের দেখাবে নতুন একটা রেসিপি রান্না করে। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো প্রতিদিনের মতো আমরা আপনাদের দেখাতে হয় সুন্দর সুন্দর রেসিপি, গ্রাম্য ঐতিহ্যবাহী রান্না। জেডি আজকে আমাদের কী রান্না দেখাবে? জেডি আজকে কী রান্না করে দেখাবেন?
আজকে পাবনা ভাজি করবো, তারপরে মাংস রানবো। এই মাংস রান্না।
পাবনা বাজি আর মাংস রান্না। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আজকে যেটি দেখাবে আমাদের গ্রাম্য রান্না, পাবনা বাজি আর মাংস রান্না। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, তাহলে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকুন।
হ্যাঁ,
জেডি কী করতেছো?
এই যে পলতাছি, পাবনা পলতাছি,
ও পাবনা, এই দেখুন যেটি একবারে সুন্দর, এগুলো গাছেরই তো না?
গাছেরই সব।
এই যে গাছের পাবনা, এই যে কুলা ভর্তি পেঁয়াজ, সব নিয়ে যেটি এসে বসে পড়ছে আপনাদের রান্না দেখানোর জন্য।
হ্যাঁ, সব পেঁয়াজ পলতাছি, পাবনা পলতাছি, পেঁয়াজ পলতাছি, পাবনা পলতাছি, রসুন, হ্যাঁ সব পলতাছি।
পেঁয়াজ, রসুন, আদা,
এই ভাজি করবো আর এই যে একটু গুস্তু রানবো।
এই যে পাবনা। হ্যাঁ সুন্দর, এই যে সুন্দর করে পাবনাগুলো চিরল চিরল কুচি কুচি করে কাটা হয়েছে।
হ্যাঁ, পাবনা তৈরি। এই যে আলু সিদ্ধ দিছি, এই যে পেঁয়াজ, এই আলু দি, হ্যাঁ এই যে মাংস দাঁড়ান মাংসের জন্য।
ও আলু সিদ্ধর পেঁয়াজ, এটা মাংসের জন্য। ও
আর এই যে পাবনা ভাজি করবো, দি এই পলতাছি, এটি পাবনা ভাজি করবো। এই যে এটি কলা ফলা করছি, এই যে পাবনা ভাজি করবো।
হুম, সুন্দর বলছেন আপনি একবারে। মানে পেঁয়াজ কাটতেছেন,
পেঁয়াজ কাটতাছি, পেঁয়াজ পেঁয়াজ পালতাছি, এই জন্য থুইলাম। আমার নিজের গাছের পাবনা, আমার নিচের গাছের পাবনা এই যে দইয়া ফেলাই, দইতাছি,
পরিষ্কার করে না দিলে আবার সমস্যা, ময়লা খায়।
একবার দইছি, দইতেছি।
আমরা আমরা গাছ লাগাইয়া এই পেঁপা খাইতেছি।
এটা পেঁয়াজ এটা দ্রুত করতে হবো, পেঁয়াজ দ্রুত করা হইতেছে।
এটা পেঁয়াজ,
হ্যাঁ,
হ্যাঁ
পাবনার সাথে পেঁয়াজ দিয়ে মিশাই দেওয়া হইলো।
মিশাই দিয়েছে নাকি বাবা?
হ্যাঁ, আগুন ধরাইলেন।
হ্যাঁ, আগুন জ্বালাইতেছি।
মাটির চুলা রান্না, আগুন জ্বলাইতে যত সমস্যা।
হ্যাঁ, মাটির চুলা রান্না করতেছি, তেল দিতেছি,
তেল,
রসুন দিতেছি।
রসুন বাড়া, হ্যাঁ
হ্যাঁ, রসুন বাড়া, পেঁয়াজ বাটা, হলুদ, জিরা বাটা দিতেছি, সব দিতেছি।
রসুন বাড়া, পেঁয়াজ বাড়া, জিরা বাড়া, হলুদ বাড়া, হ্যাঁ আর লবণ।
হ্যাঁ হ্যাঁ, লবণ,
এই জন্য ইয়ে দিলেন এটি সব। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, পেঁপে আমাদের দিলাম
পেঁপের ভিতরে
পেঁপের ভিতরে।
লবণ দেওয়া হইলো।
হ্যাঁ, লবণ দিলাম।
সবগুলি মিক্সড করিয়া ডালিয়া দেবো। হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু মানুষেরা উলট পালট করতেছে।
সুন্দর একটা কালার আইতাছে।
এটা খাওয়াইছি না,
এটা কি কাঁঠাল?
এটা কাঁঠাল আর খাদ্য একান করে মিক্সার করে দিতেছি।
গরুর লেগে? হ্যাঁ,
হ্যাঁ, গরুর লেগে
বিরাট খাওয়া গরুর।
গরুর দিয়াইতেছি। গরুর খাদ্য দিয়ে এলাম।
মানে হাত ধুই পরিষ্কার করে হাত ধুয়ে আনলাম। হ্যাঁ,
হ্যাঁ, পরিষ্কার করে হাত দিয়ে যে গরু ওখানে যে বাজি চড়াই থেকে গেছি, পাইপ বাজি করি।
রান্না বান্না
রোবারে শুদ্ধা
অনেকে আবার তেল দিতেছ,
চাল দিতেছি।
দেন বেশি করে তেল দিবেন, বেশি করে মজা হবো। হ্যাঁ, না আবার লালা দিতে হইতেছে। সুন্দর কালার আইছে। হ্যাঁ, একবার সবুজ হয়ে গেছে।
তোমাদের বাঁচতেছে না বলে আমরা বুঝি সিদ্ধ কি না হইল
দেখুন লবণ চেক করে দেখুন,
না, বাজি দালাই নিছি।
ঠিক আছে? ঠিক আছে, ঠিক থাকলে হইলো।
হুম, ঠিক আছে, আর কিছু দিল না।
নামাই হারাও। হ্যাঁ,
হুম, নামাই হারম।
তাহলে
বাজি এটা হয়ে গেছে। যে একটু মুরগির মাংস
রেখে দিন অনেক সুন্দর করে। এখন যে ড্যাম করে মুরগির মাংস রান্না করে দেখা যাচ্ছে,
ওই যে জিরা মশলা, আদা রসুন এগুলা দিতাছি, লবণ দিতাছি,
তেল
হ্যাঁ তেল দিতাছি,
কাঁঠাল নিয়ে এলিয়ে কইতে নিয়ে এলে এত বড় কাঁঠাল ভালো করছ।
হ্যাঁ, আমি
এটা রসুন
রসুন দিলাম, মাখাইতেছি।
সুন্দর করে মাংসগুলোর মধ্যে মশলা যাতে ঢুকে উলট পালট করে দেওয়া হইলো, তেজপাতা দেওয়া হইলো। হ্যাঁ,
হ্যাঁ
ঢাকা দিলেই বা সিদ্ধ হওয়া শুরু করবো।
এগুলো আলু পেঁয়াজ দিতাছি।
তরকারি সুন্দর একটা ইয়ে আইতেছে গো,
বাবারে সুন্দর করে না উল্টাইলে ই হবো, মজা হইতো না।
মজা হইতো না। মশলা পরিমাণ মতো দিতে হবো, তেল দিতে হবো। হ্যাঁ, পরে জাল কইরা যে মজাটা, এই মজাটা টানতে হবো।
এখন একটুই দিতাছি পেঁয়াজ আর সাইডে আলু দিতাছি, মজা লাগে তরকারিটা।
পেঁয়াজ আর আলু। হ্যাঁ,
হ্যাঁ পেঁয়াজ আর আলু দিলাম,
মাটির চুলায় আসলে তরকারি রান্না করলে এমনিতে একটু মজা বেশি হয়, কারণ তরকারিটা সুন্দর মতন যে একটা তাপমাত্রা এটা পায়। হ্যাঁ
ওখানে ঘুরে দিই।
হ্যাঁ, ঘুরে দিন।
একটু মৌ দিই।
কষা কষা হয়ে গেছে। হ্যাঁ,
কষা কষা হয়ে গেছে না, কই মাংস দেখাই যায় না দিল।
দেশি মুরগির মাংস।
একটু মৌ দিতেছি
হ্যাঁ দেন।
এই মাত্রাই।
আমার জেডির কিন্তু অনেকগুলি দেশি মুরগি আছে, দেখেন কি পরিমাণ দেশি মুরগি। এ দেখেন কি পরিমাণ দেশি মুরগি, বাচ্চা সহ দেশি মুরগি।
হ্যাঁ হ্যাঁ দেখাও, হাত ঢেকে দিলাম।
এ দেখেন জেডির অসংখ্য দেশি মুরগি আছে বাচ্চা সহ। একদম গ্রামীণ পরিবেশ।
পেস্টি ওটাই হারাই।
আচ্ছা তুলে আনেন। রান্না শেষ আমাদের, প্রায় রান্না শেষ মুহূর্তে চলে আসছে।
হ্যাঁ পরে রান্না
নিয়ে আইসেছি।
ছাগলের কুত্তা।
এ খাইতাছে রে, মজা জমাই আসছে।
হ্যাঁ
আমার আমার এটাই করে দে।
বেড়া হাসাত।
সাপ খা তোরা।
খাই ফেট বর। হ্যাঁ
হুম খাই ফের দিলা কয় না কে বলো
না করে গেদা কুত্তে কো।
ওই কিরম স্বাদ, কিরম স্বাদ, বেড়া স্বাদ।
দেখা।
মিডা হুম
এই মিডাও বাজার বাজার জমাই হাসছে তারা খায়া। হ্যাঁ এরম খেয়ে, হ্যাঁ তো বেকার খাইতেছে, ভর্তা খাইতেছ, খালি কাটল কল্লাই খাইতেছ।
তোমার কামরা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বেড়া হাসাত।
বেড়া স্বাদ।
হুম।
কিছু তাহলে হ ক ক ক ক করানতাছি আমরা।
কি করো, রান্না করো? ওই যে বাড়ি পরিষ্কার করতেছে।
বাচ্চা বাড়ি পরিষ্কার করতেছে।
দাদির হাতে রান্না খাবো যে মজা।
আই দা আই ছাড়া নে দা খাবি বলে। রিস দা একটু হরে দে। এসে এসে দেখতা
কিরম হয়েছে খাইছ?
শেষ দেখে। হ্যাঁ
আহ সেই স্বাদ।
একাশা
যেটি কিরম হইলো?
না সাথ দিছি। ওই যে আরো যেটি চাইতেছে ওখানে খাবো।
আগে আগে তো একটা না খেয়ে
হম সাত
কি দিব?
সাত খাও।
ওখান যে হয়ে গেছে। অন্ত নামাই আর লাগতেছে মাংস।
নামায় রান, নামায় রান, হয়ে গেলে তরকারি
হ্যাঁ তরকারি হয়ে গেছে গাছ।
বাড়ির মধ্যে নামায় লাইন, তাহলে তো তরকারি শেষ।
সাত কয়রা হেরেন তুলে দেবো, কয়রা নামাই হ্যাঁ নামাই হারছি তরকারি।
দেখ, আমাদের আজকে রান্না শেষ।
হ্যাঁ রান্না শেষ।
আপনার আপনার সাত।
স্বাদ হয়েছে। কো কো কো
স্বাদ হইছে?
কো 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 স্বাদ।
আচ্ছা, গেলাম।